মুসলমান প্রীতি মুসলমান প্রীতি করে করে তো মুসলমানদের একদম কোণঠাসা করে দিচ্ছেন, হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করে দিচ্ছেন আপনি। আপনি বলছেন মুসলমানদের খুব ভালোবাসি, আর মুসলমানরা জানে তাদের কি হাল হকিকতের মধ্যে তারা আছে। সুতরাং এখানে হিন্দু মুসলমানের যে বিভাজন তৈরি করে দিচ্ছে তো মুখ্যমন্ত্রী, এবং মুসলমানে মুসলমানে বিভাজন, মারপিট করছে, দাঙ্গা হাঙ্গামা দাঙ্গা পাঙ্গা হচ্ছে মুসলমানে মুসলমানের মধ্যে, ভাই ভাইকে মারছে, তারপরের বছর ভাই তার ভাইকে মারছে। এটা কে করাচ্ছে? এটা কি মোদিজি করাচ্ছেন? দেখুন, আমি কোনো পার্টিকে সাপোর্ট করি না, মমতা ব্যানার্জিকে রেসপেক্ট করি, মোদিজিকে রেসপেক্ট করি, প্রত্যেকটা নাগরিক দেশকে ভালোবাসে। আমি কামাল হোসেন বললাম তো, আগে আমি গর্বিত ভারতবাসী, তারপরে আমি গর্বিত বাঙালি, তারপরে আমি একজন সেরা শিক্ষক হওয়ার চেষ্টা করি, তারপরে আমি একজন মুসলমান। সুতরাং আমাদেরকে, ভারতবাসীকে ওটা শেখাতে ওনার কাছ থেকে শিক্ষা নিতে হবে।
এখানে মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে সরাসরি ইগনোর করেছেন এবং বলেছেন যে আমি আপনাকে ইগনোর করি এবং আমি জন্মভূমিকে শ্রদ্ধা জানাই, কিছু মানুষ দেশকে ভালোবাসে, কেউ কেউ নিজের মার্কেটিং করতে ভালো। এখানে উনি এই কথাটা বলছেন যে মার্কেটিং করতে ভালো।
শুভেন্দু বাবুকে বলুন, বিরোধী দলনেতা এসে যাই পারে ওকে যত কুৎসিত ভাষা বলুন না কেন, আমি তো মুখ্যমন্ত্রী, একজন যদি আমাকে গালাগালি দেয়, আমি গালাগালি দেওয়াটাই কি আমার ভদ্রতা হলো? বরঞ্চ আমার ভদ্রতার মুখোশটা খুলে গেল, যে আমিও ওরম নিচু স্তরে নেমে গেলাম। যে সুতরাং যে শুভেন্দু বাবু কোনোভাবে ওনাকে কি বলে ইত্যাদি বলে, সেইটাকে অন্যভাবেই তো, কারণ আপনি তো মুখ্যমন্ত্রী, আপনি তো জনগণের ভোটে জিতেছেন, শুভেন্দু বাবু তো মুখ্যমন্ত্রী নন, জনগণের ভোটে জিতেছে। তাহলে বিধানসভায় বসে একজন বিরোধী দলনেতাকে এইরকম ধরনের কুৎসিত আক্রমণ করা আপনি বাইরে বলতে পারেন, বিধানসভার মধ্যে ওরকম আক্রমণ করবেন কেন? একজন মুখ্যমন্ত্রী একজন বিরোধী দলনেতাকে, তিনি যাই হোক, যে পার্টির হোক, সিপিএম, কংগ্রেস, বিজেপি যাই হোক, কেন বলবেন? আর দেশকে ভালোবাসা মমতা ব্যানার্জির কাছ থেকে আমরা বাঙালিরা শিখবো না, ভারতবাসী দেশকে ভালোবাসা ওনার কাছে শিখবে না, সংখ্যালঘুরা দেশকে ভালোবাসা ওনার কাছে শিখবে না। সে কুরেশি দেখিয়ে দিয়েছে, পাকিস্তানে গিয়ে হামলা করে মেরে চলে আসার মতো মহিলা, ইমানদার মহিলা, মুসলিম মহিলা দেখিয়ে দিয়েছে। সুতরাং মুসলিমদের মতো দেশকে ভালোবাসা খুব কম আছে। যে তারা কটোয়া গদ্দার এখানে বসে সরকার ভারত বিরোধী কথা বলছে, তারা নামে মুসলমান কিন্তু তারা প্রকৃতপক্ষে মুসলমানই না। সুতরাং মমতা ব্যানার্জির কাছ থেকে এটা ভারতবাসী শিখবে না।
মুখ্যমন্ত্রী আরেকটা অভিযোগ যে পেহেলগাঁও কাণ্ডে কেন্দ্রীয় সরকার সর্বৈব ব্যর্থ, কেন্দ্রীয় মন্ত্রীদের পদত্যাগ করা উচিত, একটা অপদার্থ সরকার।
খুব সুন্দর, যদি ওইটা হয় তাহলে আপনি এই স্কুল সার্ভিস কমিশনের জন্য আগে রিজাইন দিন। মাদ্রাসা সার্ভিস কমিশন, মাদ্রাসা সংখ্যালঘু মন্ত্রী আমি, মাদ্রাসা সংখ্যালঘু মন্ত্রী আপনি, তাহলে সেইটার চোদ্দ বছর হয়ে গেল, এখনো গ্রুপ ডি রেজাল্ট বার হয়নি। আপনি এই নৈতিক দায় নিয়ে রিজাইন দেবেন? আগে আপনি আপনার রাজ্যের কথা বলুন, রাজ্যের কথা বলুন। তাহলে আপনি এই যে দুর্নীতি, দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে চলেছেন এবং নতুন যে নিয়োগ বিধি করেছে তাতে পুরোপুরি দুর্নীতি দিয়ে সেখানে প্রবেশ, দুর্নীতিগ্রস্তদের প্রবেশ করার একটা রাস্তা করেছে, আমজনতা জেনে গেছে। তাহলে আপনি যে কাণ্ড কারখানা করেছেন, আপনার দলের যারা করেছেন, সেই অযোগ্যদের যাদের চাকরি দিয়েছে তাদেরকে জামাই আদর করছেন কেন? তাদের টাকা ফেরত নিন, নিয়ে যারা চাকরি দিয়েছে তাদেরকে খুঁজে খুঁজে বার করুন, আর তারপরে দেশের কথা বলবেন। আগে নিজে নিজে কি করছেন সেটাই বলুন। দেশকে দেশকে ভাবার জন্যে, আরো অনেক স্টেট আছে এবং সেখানে ভারতবর্ষ দেখিয়ে দিয়েছে, ভারতবর্ষের পিছনে সামান্য কাটি দিলে ভারতবর্ষ কি খতরনাক হতে পারে সেটা ভারতবর্ষ দেখিয়ে দিয়েছে এবং সারা বিশ্ববাসী বিশ্ববাসী সেটা দেখে গেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় এমন অভিযোগ এনেছেন যে উনি বলছেন যে ভোট এলেই বিজেপিকে পুলওয়ামার মতো ঘটনা ঘটাতে হয়, এটা যাতে না করতে হয় সেদিকে নজর দিক বিজেপি। এবং উনি এটা তার সাথে এটাও বলেছেন যে দেশকে নিরাপত্তা দিতে যে সরকার পারে না সেই সরকার আমাকে যেন ধর্ম শেখাতে না আসে।
দেশকে নিরাপত্তা বহুদিন ধরে দেশ আছে, দেশ নিরাপত্তার মধ্যে আছে, দেশে কোনো যুদ্ধ বাদে এদিক ওদিক নানা রকম হচ্ছে, সে আপনার পশ্চিমবঙ্গে হচ্ছে, পশ্চিমবঙ্গে হচ্ছে। সুতরাং যে আমি তো বললাম দেশকে ভালোবাসাটা সেটা আমজনতা মমতা ব্যানার্জির কাছ থেকে শিখবে না। এবং যে কি বলবো, যে রাজ্যের রাজ্যের আজকের এখানে ওখানে যে হয়রানি, আরজিকর কাণ্ড, মাস্টার মশাইরা তাদের পথে মুর্শিদাবাদে, এগুলো কথা বলুন আগে।
মুর্শিদাবাদ।
এগুলো আপনি কি নিরাপত্তা দিয়েছেন? নিরাপত্তা দিতে পেরেছেন? মুর্শিদাবাদে নিরাপত্তা দিতে পেরেছেন আপনি? দিতে তো পারেননি। তাহলে আগে নিজের রাজ্যের নিরাপত্তা ফাঁক ফোকর প্রচুর, সেই নিরাপত্তাগুলো ঠিক করে তখন তবে দেশকে আক্রমণ করুন। আগে নিজের বাংলাকে ঠিক রাখুন, বাংলা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন।